وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আলাউদ্দিন চৌধুরী ইসলামিক কমপ্লেক্স, এই কমপ্লেক্সটি আজকে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠান নিয়ে প্রতিষ্ঠাতা সহ আমরা যারা স্বপ্ন দেখেছি, আল্লাহ আমাদের সকলের স্বপ্নকে পূরণ করার তৌফিক দান করেন। আল্লাহ, এই ইসলামিক কমপ্লেক্স জামিয়া দ্বীনিয়া গাজীপুর যেন গাজীপুর সহ গোটা বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান হতে পারে, একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে, একটি নক্ষত্রতুল্য শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, সেই তৌফিক দান করেন। আল্লাহ, আমরা যারা অদক্ষ মানুষ, আমরা যারা অক্ষম মানুষ, আমরা যারা অল্প শিক্ষিত মানুষ, এই প্রতিষ্ঠানকে সামনে নেয়ার জন্য আমরা রব্বুল আলামিন তোমার সাহায্য ছাড়া সম্ভব না। আমাদের সবাইকে প্রতিষ্ঠানের সাথে থেকে এই প্রতিষ্ঠানের জন্য দিন রাত পরিশ্রম করে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, সর্বশেষ আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আলহাজ্ব আলাউদ্দিন চৌধুরী, রব্বুল আলামিন আপনি মানুষটাকে কবুল করেন, তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করেন, তার জীবনের সমস্ত ব্যর্থতাকে সফলতা দিয়ে পরিপূর্ণতা দান করেন। আয় আল্লাহ, তার পরিবার পরিজনকে রহমত নাজিল করেন, প্রত্যেকটা মানুষকে কবুল করেন। আল্লাহ, যে প্রতিষ্ঠান তিনি তৈরি করেছেন, এই প্রতিষ্ঠান যেন কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকে, সেই তৌফিক আপনি দান করেন। এই প্রতিষ্ঠানের বারাকা দিয়ে আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপনি মালামাল করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের এই মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি, কল্যাণ ট্রাস্ট সহ যতগুলো কার্যক্রম চলছে, প্রত্যেকটা কার্যক্রমে যেন আমরা সক্রিয়ভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, সুচারুরূপে পরিচালনা করতে পারি, সেই তৌফিক দান করেন। আল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ অনেক কষ্ট করছেন, আমাদের ছাত্ররা কষ্ট করেছে, আমাদের প্রতিষ্ঠাতা নিশ্ছিদ্র অবস্থায়, বিনিদ্র অবস্থায় এই প্রতিষ্ঠান আয়োজনের জন্য চেষ্টা করেছেন। রব্বুল আলামিন, আমি ক্ষুদ্র গোলাম, অনেক দিন যাবৎ এই প্রতিষ্ঠানের এই অনুষ্ঠানকে উদ্দেশ্য করে অনেক চেষ্টা, পরিশ্রম, দৌড়ঝাঁপ করেছি। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের এই প্রচেষ্টাকে আপনি কবুল করেন, এর বিনিময়ে আমাদেরকে উত্তম জাযা দান করেন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, যে সকল মেহমানেরা আজকে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করেছেন, সাবলীল করেছেন, তাদেরকেও আপনি কবুল করেন। আমরা যেন আরও ভবিষ্যতে সুন্দর করে এই অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করতে পারি, আরও উপভোগ্য করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন। রব্বুল আলামিন, আমরা মানুষ হিসেবে আমাদের যে সকল ভুলভ্রান্তি হয়েছে, যে সকল অযোগ্যতার কারণে, অব্যবস্থাপনার কারণে যত ভুল ভ্রান্তি হয়েছে, রব্বুল আলামিন, মানুষ হিসাবে আমরা ক্ষমা চাই। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে সে যোগ্যতা দান করেন, সে কুদরত দান করেন, সে অ্যাবিলিটি দান করেন, আমরা যেন আরও সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, সুচারুরূপে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে একটি সুন্দর অনুষ্ঠান আল্লাহ উপহার দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন। রাব্বুল আলামিন, যা কিছু ভালো করেছি আপনি কবুল করেন, যা কিছু খারাপ করেছি আপনি দয়া করে ক্ষমা করে দেন। সর্বশেষ আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের সাবেক অধ্যক্ষ মাওলানা হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ, তাকে আসতে বলেছি, দৌড়ে চলে এসেছেন, অনেক পরিশ্রম করেছেন আজকের দিনে। আরও যারা আমার সাথে পরিশ্রম করেছেন, প্রত্যেকের পরিশ্রম আপনি কবুল করে নেন। বিশেষ করে আমাদের ছাত্র যারা, এই ছাত্রদেরকে আপনি আলেম হিসাবে, যোগ্য নাগরিক হিসাবে, দেশপ্রেমিক মানুষ হিসাবে, আয় আল্লাহ, দায়ী হিসাবে, হাফেজ হিসাবে, মুফাসসির হিসাবে, মুহাদ্দিস হিসাবে, দ্বীনের দায়ী হিসাবে আপনি কবুল করেন। আল্লাহ, যে সকল অভিভাবকরা আজকে কষ্ট করেছেন, তাদের সন্তানদেরকে আমাদেরকে দিয়ে দায়িত্ব দিয়েছেন, তাদেরকেও আপনি কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. রব্বুল আলামিন, আমাদের এই আয়োজন করতে গিয়ে যারা আর্থিক সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে এই উদ্যোগটি বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করেছেন, প্রত্যেককে আপনি কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.